সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজ দেখো ব্যাকরণের যে বচন অধ্যায় আমরা শুরু করেছিলাম তার দ্বিতীয় ক্লাস। সকলে প্রথম ক্লাস কমপ্লিট করেছো? মনে আছে যে বচন কি বা কাকে বলে, তার প্রত্যেকটা শ্রেণীবিভাগ এবং বচন পরিবর্তন করার নিয়ম, সেই সাথে প্রত্যেকটা ভাগের সংজ্ঞা উদাহরণ বলেছিলাম এবং ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। সকলে নিশ্চয়ই দেখে নিয়েছো। বেশ, ওই ক্লাসটা দেখলেই আজকে আরও একটু তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে যে অংশটা হবে বচন পরিবর্তন, এক বচন থেকে বহু বচনে পরিবর্তন। আগের দিনের ক্লাসে দেখবে এক বচন শব্দের সাথে কোন কোন শব্দের অংশ যোগ করলে বহুবচনের রূপ পাওয়া যাবে সেটা বলে দিয়েছিলাম। আজকে শুরু হবে ঠিক সেইভাবে। তাহলে তোমরা ঝটপট ব্যাকরণ কপি আর পেন নিয়ে বসো, শুনে শুনে বা দেখে লিখে নেবে। বেশ, শুরু করি তাহলে। হেডিং দেখো, এক বচন থেকে বহুবচনে পরিবর্তন। এক বচন থেকে বহুবচনে পরিবর্তন। বাঁ দিককার রো সব এক বচন, ডান দিককার রো বহুবচন। এক নাম্বার ছেলে, বহুবচনের রূপ ছেলেদের বা ছেলেরা। দু নাম্বার মেয়ে, উত্তর মেয়েদের বা মেয়েরা, অর্থাৎ বহুবচনের রূপ। তিন নাম্বার ছাত্র, ছাত্রগণ বা ছাত্রদের। চার নাম্বার বই, বইগুলি বা বইগুলো। পাঁচ নাম্বারে ফুল, ফুলগুলি বা ফুলগুলো। তোমরা ব্যাকরণ কপির একদিকে এক বচন আর আরেকদিকে বহুবচন, অর্থাৎ বাঁ দিক ডান দিক ঘেঁষে লেখো। উত্তরটা লিখে নাও, ছেলে, ছেলেদের বা ছেলেরা।
মেয়ে, মেয়েদের বা মেয়েরা, ছাত্র, ছাত্রগণ বা ছাত্রদের, বই, বইগুলি বা বইগুলো। পাঁচ নম্বরে ফুল, ফুলগুলি বা ফুলগুলো। এখন তোমরা জানার জন্য দুটো রূপ লিখে নাও, পরীক্ষায় একটা লিখবে। সকলে বুঝলে? বেশ। ছ নাম্বার হাঁস, বহুবচনের রূপ হাঁসগুলো। সাত নাম্বার গুরু, বহুবচনের রূপ গুরুকুল। আট নাম্বার প্রজা, বহুবচনের রূপ প্রজাবর্গ। নয় নাম্বার শিক্ষক, বহুবচনের রূপ শিক্ষক মণ্ডলী। দশ নাম্বার তারকা, বহুবচনের রূপ তারকা রাজি। আর একবার শোনো, মিলিয়ে নাও। হাঁস, হাঁসগুলো, গুরু, গুরুকুল, প্রজা, প্রজাবর্গ, শিক্ষক, শিক্ষক মণ্ডলী, তারকা, তারকা রাজি। দেখো, আগের দিন যেমন বলেছিলাম, গুলি, গুলো, কুল, বর্গ, মণ্ডলী, রাজি, মহল, এই সমস্ত শব্দগুলো একবচন শব্দের সঙ্গে যোগ করে আমরা বহুবচনের রূপ পাব। তেমনটাই হলো। তাহলে এগুলো কপিতে লিখে নিয়ে এক্ষুনি পড়ে নাও। তোমরা বেশ কয়েকবার পড়লেই মনে থেকে যাবে। তবে কোন কোন শব্দের ক্ষেত্রে কোন কোন বহুবচনের রূপ হচ্ছে সেটা মুখস্থর মতন করে ফেলো, বেশ কয়েকবার লিখে লিখে পড়ো। এবারে দেখো এগারো নাম্বার। এগারো এগারো নাম্বার রয়েছে বিষয়, বিষয়সমূহ। বারো নম্বরে মেঘ, মেঘমালা। তেরো নাম্বার বৃক্ষ, এক্ষেত্রে বৃক্ষাবলী বা বৃক্ষরাজি ওটাও হতে পারে, আর লিখিয়ে দিইনি, বৃক্ষরাজিও হতে পারে। চোদ্দ নাম্বার কাহিনী। এই শব্দের ক্ষেত্রে একমাত্র দেখো শুরুতেই বহুবচনের রূপ বসছে, নানা কাহিনী। পনেরো টাকা আর বহুবচনের রূপ পাঁচ টাকা।
আর একবার দেখে নাও এগারো নাম্বার থেকে। বিষয়, বিষয়সমূহ, মেঘ, মেঘমালা, বৃক্ষ, বৃক্ষাবলী, কাহিনী, নানা কাহিনী, টাকা, পাঁচ টাকা। তাহলে আমরা করছি বচন অধ্যায় এবং এক বচন থেকে বহুবচনে পরিবর্তন। সকলকে বলেছি কপির লেফট সাইডের ওপরে এক বচন লেখো, রাইট সাইডের ওপরে বহুবচন লেখো, দিয়ে পরপর কিন্তু লিখতে থাকো, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে। তার সাথে খেয়াল রাখো হাতের লেখাটা যেন ভালো হয়। বেশ কিছু জনের হাতের লেখা ঠিক বোঝা যায় না বাবু, আর হ্যাঁ ডাবল হ্যান্ডরাইটিং করবে না, পরিষ্কার করে একবারে লেখো। ওকে, নেক্সট ষোলো নাম্বার। তবে এখানে দেখো সর্বনাম পদের বহুবচনের রূপ। সর্বনাম পদ নামের পরিবর্তে যেটা বসে সেই সর্বনাম পদের বহুবচনে পরিবর্তন। প্রথমে আমি, আমরা বহুবচনের রূপ, তুমি, তোমরা, আপনি, আপনারা, সে, তারা, যে, যারা। আরেকবার শোনো, ষোলো নাম্বার আমি, আমরা, সতেরো নাম্বার তুমি, তোমরা, আঠেরো নাম্বার আপনি, আপনারা, উনিশ নাম্বার সে, তারা, কুড়ি নাম্বার যে, যারা। একই রকমভাবে এক বচনের রো যেখানে করেছ এক বচনের রূপ এবং বহুবচনের রূপ পাশাপাশি পরিষ্কার হাতের লেখায় লিখে ফেলো। সকলে এই পর্যন্ত পরিষ্কার বুঝেছ? এবারে করছি সর্বনাম পদের রূপ। আমি আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকের নামের পরিবর্তে যে শব্দ বসায় সেটাই সর্বনাম। যেমন যদি বলি রাহুল ভালো ছেলে, রাহুল প্রতিদিন বিদ্যালয়ে যায়, রাহুল বাবা মার কথা শোনে। দেখো বারবার ওই নামটার বদলে সে প্রতিদিন বিদ্যালয়ে যায়, তার বাবা মার কথা সে শোনে, এই যে সে বসাচ্ছি তার নামের পরিবর্তে, সেটাই সর্বনাম পদ।
এবারে একুশ নাম্বার দেখো, তোকে তোদেরকেও হয়, তোদের হয়, বহুবচনের রূপ। তাকে, তাদেরকে আর তাদের। তেইশ নাম্বার আমার, আমাদের। চব্বিশ নাম্বার তোমার, তোমাদের। পঁচিশ নাম্বার তার, তাদের। একদম সহজ। চলো আর একবার শুনে শিগগির লিখে নাও। একুশ নাম্বার তোকে, বহুবচনের রূপ তোদেরকে বা তোদের। তাকে, তাদেরকে বা তাদের। তেইশ নাম্বার আমার, আমাদের। চব্বিশ নাম্বার তোমার, তোমাদের। পঁচিশ নাম্বার তার, তাদের। একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা কনফিউজড হয়ে যেও না, যেগুলোর ক্ষেত্রে দুটো করে রূপ আছে, শেখার জন্য, জানার জন্য দুটো রূপ পড়ো, পরীক্ষার সময় তোমরা একটা রূপই লিখবে। শুনেছ সকলে? বেশ, এবারে দেখো ছাব্বিশ নাম্বার সিরিয়াল, টোয়েন্টি সিক্স। যার, যাদের, এর, এদের, এর, এদের, twenty seven serial number twenty এইটে এ। এ শব্দটার তিনটে বহুবচনের রূপ আছে, এরা, এগুলি, এগুলো। উনতিরিশ নাম্বারে এটি, এটি দাও, ওটি দাও আমরা অনেক সময় বলে থাকি, তার বহুবচনের রূপ এগুলি, এগুলো। ওটি, সেটা ওগুলি, ওগুলো। এখানে অনেকগুলো কিন্তু কমন আছে, একটু ভালো করে মন দিয়ে দেখলেই পারবে। আর একবার শুনে নাও। ছাব্বিশ নাম্বার যার, যাদের। সাতাশ নাম্বার এর, এদের। আঠাশ এ, এরা, এগুলি, এগুলো, তিনটে রূপ হয়, এটি, এগুলি, এগুলো। ওটি, ওগুলি, ওগুলো। পরীক্ষার সময় কিন্তু তোমরা একটা রূপই লিখো, এখন জানার জন্য, শেখার জন্য সবগুলো দেখে রাখো।
আজকের মতন এই পর্যন্তই। তাহলে সব্বার কাজ লিখে নেওয়া, সেই সাথে পড়া, অবশ্যই পড়া তৈরি করে ফেলো, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর বারবার বলছি, এই সিচুয়েশান অনুযায়ী ডাবল হ্যান্ডরাইটিং করো না, প্রবলেম হয় তাতে। বেশ, সকলে ভালো থাকো।